আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? প্রিয় মানবিক ভাই, কক্সবাজার জেলার অন্যতম মানবিক ও স্বেচ্ছাসেবী সংগঠন আলোর ছোঁয়া ফ্রেন্ডশিপ ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অফুরন্ত ভালোবাসা। আলোর ছোঁয়া ফ্রেন্ডশিপ ক্লাবের একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন, সামাজিক সংগঠন। এই সংগঠনের প্রতিষ্ঠা লগ্ন থেকে কক্সবাজার জেলা বিভিন্ন স্থানে উপদেষ্টা পরিষদ, কার্যকরী পরিষদ সকল সদস্যের সার্বিক সহযোগিতায় রক্ত ম্যানেজ, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি ও শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ, কম্বল, চাদর সহ বিভিন্ন শীত বস্ত্র বিতরণ, পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ স্থান সড়ক ও বৃক্ষরোপণ, বিভিন্ন মানবিক ও স্বেচ্ছাসেবী সংগঠনকে শুভেচ্ছা স্মারক ও অসহায় গরিব মানুষকে আর্থিক সহায়তা প্রদান, সচেতনমূলক ক্যাম্পেইন, বন্যা কবলিত এলাকা ত্রাণ বিতরণ সহ বিভিন্ন ধরনের সেবামূলক নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন। আসলে আমাদের এই কাজ কোনো লোভ দেখানোর জন্য নয়, কিছু নয়, আমাদের এই কাজ দেশের মানুষের স্বার্থে মহান আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য। আমরা চাই আমাদের সংগঠনকে, সংগঠন দেখে আরও মানবিক সংগঠন, স্বেচ্ছাসেবীমূলক সংগঠন তৈরি হোক, মানবতার কাজ এগিয়ে যাক। আমরা আলোর ছোঁয়া ফ্রেন্ডশিপ ক্লাবের পরিবারের সকলের কাছে সুপরামর্শ ও সহযোগিতা কামনা করেছি। এবং একটি কথা না বললে নয়, আমাদের উপদেষ্টা পরিষদ সকল সদস্যকে বিশেষ করে কৃতজ্ঞতা জানাই, যাহারা আমাদেরকে সব সময় উৎসাহ ও সময় দিয়ে এবং আর্থিকভাবে সহযোগিতা করা যাচ্ছে এবং পরামর্শ দিচ্ছে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন, আলোর ছোঁয়া ফ্রেন্ডশিপ ক্লাবের পাশে থাকবেন। আলোর ছোঁয়া ফ্রেন্ডশিপ ক্লাবের পক্ষ থেকে আমি আরও জানাই আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।